السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، الصلاة والسلام على سيدنا سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صلى الله على، আমরা সবাই দরুদ শরীফ পড়ি। صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. আল্লাহ রব্বুল আলামিনর দরবারো লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিনে আপনারে আমারে আজকের এই মুহূর্ত পর্যন্ত হায়াত দান করছইন। আমরা সবে জোরে সোরে কই আলহামদুলিল্লাহ। হায়াত এবং মৌতর মালিক আল্লাহ রব্বুল আলামিন। আপনার আমার হায়াত কতদিন আছে একমাত্র আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কেউ জানেন না। আমরা আশা রাখি যে আমি অতদিন বাঁচমু, আমার আরো প্ল্যান আছে, আরো অনেক কিছু রইছে। যাই হোক, গতকালকে আমরার একটা দিন গেছে, যদিও একটাও আমরার শেষ নাই, মনে মনে কই আমরা একটা বৎসর গেল, নতুন বৎসর আইল। কোরআন এবং হাদিসে আমরারে কিতা মেসেজ দেয়? আমরার মুসলমান হিসাবে আমরার প্রত্যেকর এক দিনও আমরার পয়লা দিন, একটা নয়া দিন। কারণ আমরা কেউ জানি, কেউ জানি না, কেউ পড়ি, কেউ পড়ি না। ঘুম থাকি উঠি আমরা কোন দোয়া পড়া লাগে? আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। অর্থ কিতা কউক্কা চাই? অনেকে দোয়া জানেন, কিন্তু অর্থ জিকাইলে তো আমরা সবে পারমু না কিতা? আমরা প্রত্যেক দিন ঘুম থাকি উঠিয়া কই, "ও আল্লাহ, তুমি যে আমারে কিতা করছো, আহইয়ানা, বাঁচাইছো, বাদামা আমাতানা, আমি মরার পরে। আর একটা দোয়া আছে ঘুমানির সময় পড়া, যদি পারইন তে পড়িলেন যেন। বিসমিকা রব্বি, আমরা জানি আল্লাহুম্মা বিসমিকা, এগু তো আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া আমরা সবে জানি, অর্থ জিকাইলে তো আমরা সবে পারবো না কিতা? অর্থ কিতা? আল্লাহ, তোমার নামে আমি মরলাম, তোমার নামে যদি বাঁচাইয়া তুলো, বাঁচাইয়া। বাদর দোয়াটা যে একটা, আর একটা দোয়া পারলে মুখস্থ করিলেন যেন ইসলামী বুক বা আমারও ওখানো হুনবা, হুনি হুনি বারবার হুনলে। বিসমিকা রব্বি ওয়াদাআতু জামবি ওয়া বিকা আরফাউহু ইন আমসাকতা নাফসি ফাগফির লাহা ওয়া ইন আরসালতা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকাস সালিহিন। অর্থ অইল কি, বিসমিকা রব্বি, আল্লাহ তোমার নামে, ওয়াদাআতু জামবি, আমার পিঠ বিছনাত রাখলাম, ওয়া বিকা আরফাউহু, তুমি যদি আবার আমারে বাঁচাইয়া তুলো তে আমি উঠতাম। আর যদি এর মাঝখানো ইন আমসাকতা নফসি, যদি আমার রুহরে তুমি নেও গিয়া, আল্লাহরে কইয়ার, ই দোয়া যদি পড়ইন মরার কথা মউত অইবো, স্মরণ অইবো না না? ইন আমসাকতা নফসি, যদি আপনার আমার মরণ অই যায়, আমার রুহটা নেওগি, ফাগফির লাহা, আপনার কাছে অনুরোধ করিয়ার আমারে মাফ করি দিও। ওয়াইন আরসালতা, যদি আরক দিন তে আমারে চান্স দেও দুনিয়াত থাকবার, তা অইলে আমারে কিতা করউক্কা? আমারে ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদিকাস সালিহিন, আমার রুহটারে ওলা হেফাজত করো যেলা নেক বন্দা অকলর রুহরে হেফাজত করো, অর্থাৎ আমারে নেকগার বানাইয়া তুমি রাখিও। ই দোয়া পড়ইন যদি মউতর কথা ইয়াদ অইবো না না? না আরো 1000 দেখবা না, ইতা দোয়া অকল ঘুমাইবার দোয়া যেটা আছে, ইতা যদি পড়াত লাগইন, অটোমেটিক আপনার ঘুম আর বাকি অইতো নায়, ফট করি ঘুমাইবো, আপনার ট্যাবলেট লাগতো নায়। যাই হোক, আমরা মেইন সাবজেক্টো আই, সময়ও কম। ধরলাম আমরা নতুন বছর আইছে, এক বছর গেছেগি, এক বছর না, কয়েক বছর গেছেগি। তো আল্লায় কিতা কইরা আমরা দেখি, এই নয়া বছরও বা সব সময়ও ডেইলি পারলেও আয়াতটা পড়ইন যেন একবার, তো আপনার মাঝে একটা রিয়েলাইজেশন আইব। আল্লায় কিতা কইরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার অকল, যারা আমারে মনো করো আমি তুমরার, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু। কোরআন শরীফর মাঝে আল্লায় কইন, আমরার বন্ধু কে? সবচাইতে বড় বন্ধু কে?
আল্লাহ। দিলে জানে কইয়ার না, আমরা মুখ দি কইয়ার। আমি তো মনে করি বড় বন্ধু আমার দলর নেতা, বড় বন্ধু আমার অমুক, বড় বন্ধু আমার টেকা, বড় বন্ধু আমার গাড়ি, বড়, এরদায় আল্লাহরে ছাড়িয়া, নমাজ রোজা ছাড়িয়া অন্য বায় যাই। হিগুরে যদি বন্ধু মনো না করতাম, তো হিপথে গেলাম না অনে, যারে বন্ধু মনো করলাম অনে, তান গেছে আইলাম অনে। তো আল্লায় ইমানদার অকলরে মায়ার সুরে ডাকিয়া কইন, ও ইমানদার অকল, ওয়াত্তাকুল্লাহ, তুমিতাইন আল্লাহরে ডরাও। আল্লাহরে ডরাইয়া যাইবার জাগা আছে নি? জাগা আছে নি? মারে বাচ্চাইন্তে ডরাইন নি? ডরাইন নি না না? বহুত সময় কুনু বেয়াদবি করলে মারে ডরাইন নি না না? কিন্তু মার কাছ থাকি দৌড়িয়া যায় নি না কান্দা ভিড়ে? মায় মারলেও মারে ধরি ধরি কান্দে। ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিনের ডরানির অর্থ অইলো গিয়া আল্লাহর আযাব আর গজবরে ডরাও। আল্লাহরে ছাড়িয়া আমরা যাইতাম পারতাম নায়। গিয়া আল্লাহর কান্দা ভিড়তাম, আল্লাহর কাছে কইতাম। এর বাদে আল্লায় যে মেসেজটা দেইন গো, আমি প্রত্যেক 2 নম্বর জুম্মাত পড়ি, আপনারা হয়তো কেউ খেয়াল করইন, কেউ খেয়াল করইন না। আল্লাহরে ডরাওয়ার কিতা? ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। একবার তা চিন্তা করি দেখো, কাইল যে কবরো যাইতায় গিয়া, কবরর লাগি কিতা জোগাড় করছো? অউ যে বছর গেছে, অনেকে আমরা শয়তানে পয়লাউ আনছে, অতটা বছর গেলগি জিন্দেগিত, অমুকে অতা করিলাইলো, হমুকে অতা করলো, আমি কিতা করলাম? হউ যে একটা আরাইছইন, খালি আপনারে নায়, আপনারার ইমাম সাবরেও বেরিলায় শয়তানে। বেরইন না না? কুনুদিন একটা চান্স আইছিল, চান্সটারে কামো লাগাইতা পারছইন না, অথবা বেআখলির কারণে কুনু একটা জিনিস আরাইলিছইন, অগুলো যখন চিন্তা করতে করতে মাথা ফাটাইলাইন, হার্ট অ্যাটাকও করিলাইন যদি, ফায়দা আছে নি? ফায়দা আছে নি? ইগু শয়তানে আনিয়া দে আপনারে পেরেশানিত ফালাই দিলে আপনার নমাজও যাইতো নায়। নমাজও খাড়া অইলে আল্লাহু আকবর ইবায় কইছইন, আর হিবায় আপনার মনে হয় আল্লাহ, ইস, ইস, করি করি নমাজও যায়গি। ঠিক আছে না না? তো আল্লায় কইরা, দুনিয়ার চিন্তা আমরা সবে করি, দুনিয়াত কিতা করলাম না করলাম, বহুত কিছু করতাম আছলাম করতাম, কিন্তু আখেরাতর ই আয়াতর উদ্দেশ্য অইলো, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। কদ্দামাত মানে বাড়াইয়া দিছো, তুমার কাইলকে যে কবরো গিয়া তুমি রইতায়, এর লাগি তুমি কিতা জোগাড় করছো, কিতা কতখান করছো। কউক্কা চাইন, নিউ ইয়ার ডেত আমরা কত পাটাপাটি করছি না নি? প্রত্যেকর ফ্যামিলি মেটা ফ্যামিলি পার্টি আছিল, ইতা আছিল, ইতা আছিল। নিউ ইয়ার উপলক্ষে করি না, বা ফ্রি একদিন ফ্রি পাইছি, হকলে এখানো ওই গপসপ করি, ই এক করউক্কা। কিন্তু কতবারই চিন্তা করছি যে আমার যে অতটা বছর গেলগি, কবরো যাই গিয়া যে কিতা করতাম, কবরর ব্যাপারে আমি কতখান কবরর সামান জোগাড় করতাম পারছি, ই চিন্তা কতজনে করছি?
আইজ যদি আমার মউত অয়, মউত অইতে পারতো না আইজকে, কত মানষর মউত অর না নি? এর বাদে আবার অউ আয়াতর বাদেও আল্লায় কইরা, দুইবার কইরা, ওয়াত্তাকুল্লাহ, আবার কইরা আল্লাহরে ডরাও। কারণ আল্লাহর ডর যদি আপনার ভিতরে না হামায়, শয়তানে আপনারে ফট করি বেড়া লাগাই দিবো। এটা আল্লাহর ডর থাকলে আর কবরর ডর থাকলে তখন আপনার আর আপনার দিলো শয়তানে আসর করতে পারতো না আপনার মাঝে। কিন্তু শয়তানে আসর করতায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, প্রত্যেক মানুষর জিন্দেগিত কিতা অয়, দিলর মাঝে একটা জঙ্গার লাগি যায়। জঙ্গার বুঝইন নি? ময়লা লাগি যায়। যেলা প্রত্যেক জিনিসর জঙ্গার লাগে, তো দিলর জঙ্গার ছুটাইতা কিতা? কিলা ছুটাইতা? সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ওমা জালাউহা, ই জঙ্গার ছুটাইবার পদ্ধতি কিতা? বলে, কাসরাতু যিকরুল মউত। যত বেশি মউতর কথা ইয়াদ করবা, তখন দেখবা আপনার দ্বারা আর কেউরে ঠগাও, কেউরে ধোঁকা দেওয়া, কেউরর লগে কোনো বাদ কাম করা, কোনো গুনাহ করতে আপনার, আইজ যদি ডাক্তরো গেছইন, উদাহরণ দেই, বাস্তব উদাহরণ, আপনে বালা পুরা সুস্থ আটি আটি ডাক্তরো গেছইন, ডাক্তরো ব্লাড টেস্ট দিয়া আইছলা গত Monday, for example, আর গিয়ারলেও কইলো ডাক্তরে, আপনার তো ক্যান্সারর ভাব আছে। আইতে সময় অউ সমান স্পিডে আটি আইতা পারবানি? পারবানি? হনো থাকিও যেউ রিলেটিভ থাকউক্কা, হনো থাকিও আপনার পাওয়ে আর কাম করতো নায়। আপনার ফোন দিবা, কান্দন ধরবা, কান্দিয়া কান্দিয়া ঘরো আইবা। আর হয়তো আপনে বউত বছর আরো বাঁচতা পারইন, কিন্তু এই যে খবরটা আইবো, যদি এই কথা মনো করইন, কোনো ক্যান্সার রোগীরে যদি আপনে 10,000 পাউন্ডর বান্ডিল দেইন, কইবো না, এগুলো আমার দরকার নাই, এখন আমার অইলো কি, আমি যাওয়ার পথ ধরি লাইছি, আমি হখানোর কিতা করতাম পারি। এইভাবে যদি আমি যদিও রুগী অইছি না, আমি চিন্তা করি যে কাইলকের লাগি আমি কিতা করছি, এত বছর গেল গি আমার জিন্দেগির, আমি কত নমাজ মিস করছি, কত রোজা মিস করছি, গেছে গি সবতা, এখন আমি কিতা করতাম পারি? এখন থাকি আমি প্রতিজ্ঞা করতাম পারি যে বাবা, দুনিয়ার জিন্দেগিত কত মানুষর জিন্দেগি দেখবা, কত মানুষে বউত কিছু হারাইলিছে, ব্যাংক্রাপসি অইগেছইন বউত মানুষ। কেউ ইচ্ছা করি ব্যাংক্রাপসি, আর কেউ অনিচ্ছাকৃতভাবে অসুবিধাত পড়িয়া তার সবতা হারাইলিছে। তারপরেও অউ ব্যক্তি আবার উঠিয়া দাঁড়ায়নি না? না, আর হায়াত থাকলে আবার উঠিয়া দাঁড়ায়। ঠিক তদ্রূপ আপনে কউক্কা যে আমার অত বছর গেছে গি, আমি আল্লাহরে ডাকতাম পারছি না, আইজকে থাকি আমি তওবা করলাম, আইজকে থাকি আমি আর কুনু নমাজ ছাড়তাম নায়, আইজকে থাকি আমি কুনু মানষরে ঠকতাম নায়, আইজকে থাকি আমি কুনু মানষরে ধোঁকা দিতাম নায়, আইজকে থাকি মিছা মাততাম নায়, আইজকে থাকি আমি যত খারি বালা কাম করমু আর মউত পর্যন্ত ইনশাআল্লাহ, যদি ইলা দিলে জানে আল্লাহরে কইয়া থাকইন, বন্দার হক যদি থাকে না, বন্দার হক আল্লায় মাফ করতা না, বন্দার হক বন্দারে মাফ করাইতে অইবো, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যতর হক আছে সবতারে আল্লায় মাফ করি দিলে। এর দায় আমরা প্রতিজ্ঞা করতাম। কেনে উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিস ফরমাইন, "হাসিবু ক্বাবলা আন তুহাসাবু।" আপনার হিসাব আল্লায় লওয়ার আগে আপনে নিজে নিজে হিসাব করতা। সব হিসাব করইন না নি? বিজনেস করলে সাপ্তাহিক হিসাব আছে না নি? করইন নি না না? যদি কোনো বিজনেসর সাপ্তাহিক হিসাব করইন না, ই দেশো দেখছি, আর বছর অখন বলে হিসাব করবা, ইলা বিজনেস টিকবো নি? কোনো মতে। এইভাবে আমরা প্রত্যেক দিনর হিসাব করতাম যে আমরা কাইলকে কিতা বানাইতাম। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় জলিলুল কদর সাহাবী আছলা। তাইন ফরমাইন, "ও আদম সন্তান অকল, তুমি তাইন কিতা করো? একটা দিন অইলো আপনার নয়া দিন। আমরার যে আজকের দিনটা আইছে, জিন্দেগিত আরকবার এই শুক্রবার আইতো নায়, ই শুক্রবার আইতো নায়, ই শুক্রবার যত কাম করবা, আরক দিন, আরক শুক্রবার ইলা আইতো নায়। ফাইদা যাহাবা মিনকা ইয়াউমুন যাহাবা বা'দুক।" সব তুমি ইলা দিনর মাঝখানো একটা দিন গেলেগি আপনার জিন্দেগির একটা দিন গেল। আমরা যদিও কইয়ার আমার বয়স 53 থাকি 54, 55 থাকি 56, 60 থাকি 61 অইছে, এক বছর বাড়ছে, আসলে বাড়ছে না, আপনার জিন্দেগি কমিয়া আইছে। কবরর দিকে আপনার জিন্দেগি হবায় গিয়া আপনার জিন্দেগি অত বছর কমি গেছে। ই অত বছর আপনে হয় আপনে লুজ করছইন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একটা চমৎকার হাদিস আমরা পড়ি। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এক সাহাবী আইয়া জিকাইলা, "ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বালা মানুষ কে?" বালা মানুষ বুঝইন না নি? আমরাও জিকাই না নি বালা মানুষ? ইলেকশন আইয়ালে তো হকল বালা মানুষ। চুর অখন টুপি মাথাত দিয়া আর একবারে হকল তালা, কিন্তু দাড়ি রাখতো পারে না, তো দাড়িও বাড়াইলে বুঝা গেল না কিছু আগুয়াইছে। চুরও দেখবা না, ওই যে অখন দেখবা কত বড় বুজুর্গ হাজছইন। যাই হোক, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে জিকাইন এক সাহাবী আইয়া, আইয়া জিকাইন, "ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে বালা মানুষ কে?" আল্লাহু আকবার। দেখউক্কা, আল্লাহর রসুলে ফরমাইন, "মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু।" আল্লাহু আকবার। বালা মানুষ অইলা যেরে আল্লায় হায়াত দিছইন আর নেক আমল করতা পারছইন। বালা কাম করি করি যদি আপনার হায়াত থাকে, ইটা অইলো আপনার গোল্ডেন, একটা গোল্ড, আপনার একটা গোল্ডেন অপরচুনিটি আপনে একটা আপনে পালন করছইন। আর কিতা? আইয়ুন নাসি শাররুন, জিকাইলা বাদ মানুষ কে? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, "মান তালা উমরুহু", বুড়া অইগেছে বেটা, কিন্তু এখন পর্যন্ত নমাজও নাই, আছে নি না না? ওয়া সাআ আমালুহু, আর বাদ আমল করইন, বড় বহুত বছর বয়স অইগেছে, কিন্তু বাদ আমল করইন যদি, তাইন অইলা সবচাইতে বাদ মানুষ। এর দায় আমরাও একদিন আইব। এই দিন যে সময় আইব, এই সময় আমরা আর থাকতাম নায়। আমরা কই উমরার সময় আমরা কাফনর কাপড় নিজর আতে ফিন্দি, আর আরকবার অউ কাফনর কাপড় আমরা ফিনমু, আরকজনে ফিন্দাইবা, আমি ফিনতাম নায়। তো আল্লাহ রব্বুল আলামিনে সূরা মুমিনুনর মাঝে ফরমাইন, "হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউত।" কিন্তু দুনিয়ার মানষে ই কথা হুনতা নায়, দুনিয়ার মানষে ই কথা বুঝতা নায়। আল্লায় কইরা, আপনে কইবা, আল্লায় কইরা, কোরআনর আয়াত, এগুর মাঝে কুনু সন্দেহ নাই। আল্লায় কইরা, হাত্তা ইজা, যে সময় আপনার মউত আইব, অন্য জাগাত আল্লায় ফরমাইন, আপনে কইন, "লাউলা আখখারতানি ইলা আজালিন কারিব", যদি আমারে থুড়া এক জরা চান্স দিতা। আর ইখানর মাঝে বিস্তারিত আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, "ক্বালা রব্বিরজিউন", ও আল্লাহ, দুনিয়াত থাকতে বুঝছি না রে বা, বউত মানষে বুঝাইছইন, বউত কষ্ট করি বুঝাইছইন, কিন্তু আমরা বুঝছি না। ইরজিউন, আমারে আর একবার তো যাইবার তৌফিক দেও রে বা। যাওয়া সম্ভব নি? আইছইন নি কেউ? মরার ঘাট থাকি কেউ ফিরিয়া আইছইন নি? কিন্তু আল্লায় কইবা, "আওয়ালাম নুআম্মিরকুম", আমি তুমারে 60 বছর, 30 বছর, 40 বছর দিছি না নি? দিছি না নি? এই সময় তুমি কিতা করছো? এইভাবে লাআল্লি আ'মালু সালিহান, যদি একবার তা ফিরাইয়া দেও, আমি মসজিদো গিয়া হামাইমু, আমি আর কুনু বাদ কাম করতাম নায়। যে সময় অপরাধীয়ে জেলো যাইবার লাগি ধরা খাইলায়, যে কুনু গুনা করো, করিলাইছে একটা অপরাধ, পুলিশে যে সময় ধরিলায়, সরি কয় না নি? কত কলে চায় যে পুলিশর হাত থাকি রক্ষা পাইতো, কিন্তু পুলিশর হাত থাকি তো একবার রক্ষা পাইতো পারবো, কিন্তু মৌতর হাত থাকি রক্ষা পাওয়া সম্ভব নি। ইগু ওয়ান ওয়ে। তারাকতু, কাল্লা, আল্লায় কইন না, নো নেভার, নো নেভার, তুমারে কত ওয়ার্নিং দিছি, কত ওয়ার্নিং দিছি, দিনে রাইতে পাঁচবার আমার মুয়াজ্জিন দি তুমারে ডাকাইছি, তুমি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, বালার দিকে আও, তুমি নমাজর দিকে আও, তুমি কিন্তু ইগুলারে তুমি কিতা করছো? তুমি গ্রাহ্য করছো না, তুমি ইগুলা হুনছো না। ইন্নাহা কালিমাতুন কাইলুহা, ইটা অইলো গিয়া একটা কথার কথা, কইবা আপনে, কিন্তু ই সময় আর আপনার নাই, আর আপনার ই সময় আইতো নায়। ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। এর বাদেও আপনার অইলো গি কবর, বারজাখ, আলমে বরজখ কওয়া হয় কবরর জিন্দেগি। কবরর জিন্দেগি আপনার আরম্ভ অইযিবো। আর হিকানো গেলে কবরো যাইন নি, কুনু কেউরর বাইচ্চা গেছইন নি? বুলে না। যতউ মায়ার বাবা থাকউক্কা, কবরো গেছইন নি? বুলে না, আমার বাবার লগে আমি কবরো হুতিরিমু। ইলা অইছে নি? No, never. এখন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন যে পাঁচটা জিনিসরে যদি তুমি তাইন গনিমত মনো করো, গনিমত অর্থ কিতা? যদিও আরবি ওয়ার্ড, বাংলায় আমরা কই, গনিমতর মাল পাইছো, যা পারো লইলাও। একটা সেবে পড়ি গেলে পাইছো ফিরি লইলাও। অর্থাৎ পাঁচটা জিনিসরে তুমি খুব গুরুত্ব সহকারে মনো করা যে ই সময় আর আমার আইতেও নাও পারে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "ইগতানিম খামসান কাবলা খামসিন।" পাঁচ জিনিসর আগে পাঁচ জিনিসরে গুরুত্ব দিতা। 1 নম্বর কিতা? শাবাবাকা ক্বাবলা হারামিক। আপনার জুয়ানি যে একটা আছে, বুড়া অইয়ারলে জুয়ানির মতো নমাজ পড়তা পারবানি? আপনে এখন যে বাট্টি দিন আছে, এক অজু দি জুহর, আসর, মাগরিব, এশা পর্যন্ত পড়তা পারবা জুয়ান অইলে। আর আমরার লাখান বুড়া অইগেলে প্রত্যেক সময় অজু করা লাগবো, ও ঠান্ডার দিন হোক, অজু করা লাগবো না? না, সম্ভব নি। এর দায় জুয়ানির ইবাদত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন, সাত গুরু মানুষরে আল্লাহ রব্বুল আলামিনে আরশর ছায়ার তলে স্থান দিবা। 1 নম্বরে যারা ডাক দিবা, ফার্স্ট ক্যাটাগরি যারা থাকবা, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, যে নওজোয়ানে জোয়ান অবস্থায় আল্লাহর ইবাদত করব। যেভাবে অন্য জায়গাত হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আশ-শাবাবু শু'বাতুম মিনাল জুনুন। এই যে বিশেষ করে বাচ্চাইন্তর যারা হোক, আমার দুদু আছইন বা তান তান প্যারেন্টস আমরা যারা আছি, বাচ্চাইন্তর টিন এজ যারা আছে, টিন এজ যে একটা আছে, এগুর বয়স কতখান মনে করে ধরি লউক্কা 15 টু 25, এই যে এইজটা আছে 10 বছর, এই এইজটা খুব ডেঞ্জারাস। এই সময় যদি বাচ্চাইন্তরে আপনে কন্ট্রোল করতা না পারেন, এই সময় বাচ্চাইন্তে আপনারে সাতাইবো। এই সময় খুব টেকনিকর সাথে খালি দোয়া করতা। 1 নম্বর অইলো দোয়া, 2 নম্বর অইলো তারারে গাইড না লাইনো ফেলাইতা। এর দায় জোয়ান অকলর ইবাদতরে আল্লায় বড় মর্যাদা দেন। আপনে জোয়ান অক্ত নমাজ পড়ছইন রেগুলার পাঁচ অক্ত, আর এখন বুড়া অইগেছইন, অনেক সময় এক রেখাত পড়লে আরক অক্ত কইতা পারে না। আপনার আম্মা যদি বুড়া তখন কইবা রে বা, আমি কিতা পড়ি নমাজ বুঝি না, কিন্তু জোয়ান অক্ত যদি পড়িয়া তখন আল্লায় সমান যেলা পেনশনার অকলরে যেভাবে আগে কাম করছলা, এখন ট্যাক্সর থাকি তানে পেনশন দিয়া দিয়া চালার, ঠিক তদ্রূপ আল্লাহ রব্বুল আলামিনে পেনশন দেন। যারা বুড়া অইযাইন, কোনো মিস্টেক অইগেলে এগুলা ধরইন না। এর দায় আপনার জোয়ানিরে কিতা করতা, আপনে বুড়া কি আওয়ার আগে এগুরে কামো লাগাইতা। খালি পয়সার চিন্তাত নাই, আল্লাহর দিকে কতখান আগুয়াইরা না আগুয়াইরা। 2 নম্বর অইলো, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, বেমার পড়ার আগে সুস্থতা।
সুস্থ আছইন, সুস্থ শরীরে বহুত কিছু করা যায়, কিন্তু বেমার অইয়ারলে অনেক কিছু করা যায় না। বেমার অইয়ারলে মন দুর্বল অইযায়। কিন্তু অন্যদিকে যারা সুস্থ থাকইন, বাস্তবতা যে একটা, এরা দেখি আল্লাহর বিরুদ্ধে আরো বেশি করে। আল্লায় সুস্থতা দিছইন। আল্লাহর রসুলে ফরমাইন, সবচাইতে বালা দুইটা জিনিস মানষে পায়, কিন্তু এই দুইটারে বেশি মানষে নেগলেক্ট করে। একটা অইলো আসসিহহাতু ওয়াল ফারাগ, সুস্থতা এবং অবসর সময়। সুস্থ যে সময় আছইন, ইগুরে আল্লাহর কামো লাগাইতা, কিন্তু আমরা দেখা যায় সুস্থ যারা থাকি, এরা আমরা আরো বাদ কাম বেশি করি। আর বুড়া কি, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিক, আখতা আপনার থুড়া সময় আছে আপনার, এই সময়টারে আপনে কামো লাগাইতা, আপনার বিজি অওয়ার সময়। অনেক সময় দেখবা অনেক বিজি অইগেছইন, আর যেমন উয়া ফালাইতা পারা না। আমরা সিলেটি ভাষায় কইলে উয়া ফালাইতাম পারিয়ার না, খালি অউ কাম, অউ কাম, অউ কাম, অউ কাম। কিন্তু এমন এক সময় আইবো, আপনার এখন অবসর সময় আছে, কিন্তু আল্লায় কিতা কইরা, ফাইজা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব। যে সময় তুমি থুড়া অবসর সময় পাইবা, এখন দেখবা আমরার কিছু ভাই বান্ধব আছইন, ওবা অবসর অইছে, তখন তাস খেলাত লাগি যায়, কত সময় লুডো খেলাত লাগি যায়, ক্যারেম খেলাত লাগি যায়, অন্য প্রোগ্রাম করি, ফ্রেন্ড বন্ধু লইয়া যায় কি ফাঁকানে। না, আল্লায় কইরা যে সময় তোমার অবসর সময় করে আল্লাহর দিকে তুমি কামো লাগাও। আর কিতা? হায়াতাকা ক্বাবলা মাউতিক। যতদিন হায়াত আছে, মৌতর আগ পর্যন্ত ইগুরে কামো লাগাইয়া আল্লাহরে রাজি খুশি করার লাগি কামো লাগানি। আপনে আল্লাহর বিরুদ্ধে যদি অইয়া আপনার জিন্দেগি যদি 100 বছর অয়, খালি আপনার আযাব বাড়তে থাকবো, আযাব বাড়তে থাকবো। আল্লাহ রব্বুল আলামিনে আপনারে আমরা নতুন বছর প্রতিজ্ঞা করি যে আমরা আগে যা গেছে গি আমার অত বছর, 60 বছর, 50 বছর, 30 বছর গেছে গি, আমি এখন আবার আজকে আমার নয়া জন্ম অইছে, আজকে থাকি আমি শুরু করি যে ইনশাআল্লাহ এই যে আগামী যত বছর আমার জিন্দেগিত পাইমু, যতটা দিন পাইমু, আমি এক জরাও কোনো বাদ কাম করতাম নায়। এই প্রতিজ্ঞা আমি করতাম আজকে। আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, যদি বন্দার হক থাকে না, আল্লাহর লগে কুনটা সম্পর্ক থাকে, আল্লাহ আগর সব গুনারে মাফ করি দিলে। এর দায় প্রতিজ্ঞা অইলো বড় জিনিস। আপনে আজকে আল্লাহর দিকে মনোনীত অইতাম। আমরা যত বছর গেছে গি, নয়া বছর আইছে, অউ বছরও আমরা কিলা আল্লাহর ধ্যান খেয়ালর মাঝে চালাইতাম, আমরা কিভাবে আল্লাহর দ্বীনর পথে চলতাম, আল্লাহ রব্বুল আলামিন আমরারে তৌফিক দেউক্কা। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। Respected brothers and elders, today's khutbah regarding about New Year.
New Year is the first year in our life. Some people ages in New Year goes from 50 to 51, someone 61, like this. But Allah, what Allah give us message, Allah subhanahu wa ta'ala message, give us message, look at, I gave you 60 years, 50 years, 40 years, 30 years. Look at what did you do for your future. What is your future? What is our future destination? Our future destination is the grave. Think about how many things, how much good deeds you done so far for your grave. Shaitans come to you. Shaitan always remind your mind, "Oh, you didn't do this one, this one you missed. Oh, so many, you are very foolish, you are stupid. You didn't do this one, this one." All of those things we lose in our life. Always shaitan remind us all of them. But how many achieved, how many things Allah gave it, we never said, "Oh Allah, give me this one, give me this one, give me this one." Allah said, "La in shakartum la azidannakum." If you be grateful, Allah will increase your all of the blessings. The message is from today. For example, you think, "Oh, I did so many wrong things. Imam Sahab, I did so many wrong things. What can I do?" Allah said, "No, this is not your last point. If you have 1 minute and you cry to Allah and your tear come to your cheek, then Allah said, 'I'll forgive all of your sins.' And you make promise, from rest of our life, in my life, I never do anything wrong. Try best. I never do anything do. I'll try to do all of the good things until I meet in the grave." Allah subhanahu wa ta'ala give us tawfiq. Allah subhanahu wa ta'ala give us tawfiq. We can do all of the good deed in our life. Wa akhiru da'wana anil hamdulillahi rabbil alamin. Everybody read Sunnah, please.